আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুআল্লিমদের হাতের লেখা দেওয়া হচ্ছে বাংলা ফন্ট। এরকমভাবে আমরা প্রতিনিয়ত মুআল্লিমদেরকে বাংলার বিষয়ে সবসময় মেহনত করে থাকি ইনশাল্লাহ সবসময়। তো অবশ্যই আপনারা আসার জন্য যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। এই যে দেখেন আমাদের মুআল্লিমদের হাতের লেখা কত সুন্দর করে লেখা লিখছে, অল্প দিনের মধ্যে এত সুন্দর করতে পেরেছে ইনশাল্লাহ। আরও যে যতদিন বাকি আছে এর মধ্যে আরও মেহনত হবে, আরও লেখার চেষ্টা চলবে ইনশাল্লাহ, আরও সুন্দর হবে ইনশাল্লাহ। মুআল্লিমদের সিলেটে লেখা দেওয়া হচ্ছে, সকলে আপনারা সিলেটের লেখাগুলো ফলো করবেন এবং লেখা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক দিবেন। সবসময় পেজে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবসময় আপনাদেরকে নতুন নতুন কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই লেখার মানগুলো অবশ্যই আপনারা ফলো করবেন, অন্য অন্য প্রতিষ্ঠানের লেখার মানগুলো ফলো করবেন। আমরা বলবো না যে আপনি আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হন, কিন্তু প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার আগে যাচাই বাছাই করে তারপরে নেবেন। মুআল্লিমদেরকে বাংলা যুক্তবর্ণ দিয়ে শব্দ লেখা দেওয়া হচ্ছে। মুআল্লিমরা অনেক মেহনত করতেছে ইনশাল্লাহ। আশা করি আরও সুন্দর লেখা হবে। এর এই লেখা দেখে দেখে মুআল্লিমগণ লেখার চেষ্টা করতেছে ইনশাল্লাহ। সবসময় এরকম ভিডিও দিব ইনশাল্লাহ। একটা ভিডিওর মধ্যে অনেক কিছু লেখার ফন্ট দেখানোর চেষ্টা করেছি, যদিও ভিডিওটি একটু লম্বা হয়েছে, লং হয়েছে, এরকম লং ভিডিও দেওয়াটা ঠিক হয় নাই। তারপরে আপনাদেরকে আমাদের প্রতিষ্ঠানের লেখার মানটা দেখানোর জন্য একটু ভিডিও লং দেওয়া হয়েছে ইনশাল্লাহ। কষ্ট করে দেখবেন, লেখার মানগুলো অবশ্যই যাচাই করবেন। দেখেন যুক্ত বর্ণগুলো কি সব কত সুন্দর, লেখার মান যাচাই করবেন ইনশাল্লাহ অবশ্যই। সুন্দর করে মুআল্লিমদের পিছনে মেহনত করা লাগে। যতটুকু মেহনত করলে একটা মুআল্লিম অভিজ্ঞ দক্ষ শিক্ষক হতে পারে, এর পরিমাণ মেহনত করতে হয় একজনের পিছনে। বাংলা ফন্ট হাতের লেখা আলহামদুলিল্লাহ। আমাদের এখানে যে সকল ওস্তাদগণ মুআল্লিমদের পিছনে মেহনত করেন তারা অত্যন্ত অনেক সুন্দরভাবে নিজের আগ্রহ থেকে সবসময় মেহনত করে থাকেন, সবসময় ভালো করেন।
এই যে আমাদের চাচা, চাচাটা কি লিখছেন নাম বলেন তো?
মূর্ধন্য।
মূর্ধন্য। কি লিখছেন?
মূর্ধন্য।
মূর্ধন্য। আপনি কি লেখা লিখতে লিখে উপকৃত হচ্ছেন?
জি ইনশাল্লাহ অনেক উপকৃত হচ্ছে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা।
ময়মনসিংহ ফুলবাড়ি থানা। কতদিন হলো আসছেন?
তো দশ দিন হলো হচ্ছে।
দশ দিন হলো আসছেন। আর লেখার যে গতি, যেরকম আপনার গতি লেখার, সেই গতি অনুযায়ী কি শেষ পর্যন্ত যা পৌঁছাতে পারবেন?
জি ইনশাল্লাহ শেষ পর্যন্ত শিখতে পারবো ইনশাল্লাহ।
শিখতে পারবেন ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ সবাই শিখতে পারবে। আমাদের আর একজন চাচা আছে মুরব্বী। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। নীলফামারী।
নীলফামারী। আপনি কতদিন হলো আসছেন?
বাইশ তারিখে এসেছি গত মাসে।
বাইশ তারিখে আসছেন। তা আপনি কি এর আগে কখনো চক সিলেট এরকমভাবে লেখার অভিজ্ঞ আছে?
না না, ছিল না, এখানে আসার পরে।
নাই? এটাই কি সর্বপ্রথম?
জি।
ও, তাহলে আপনি যে লিখতেছেন, লিখে কতটুকু ফায়দা হাসিল করতেছেন?
জি, অনেক দূরে অগ্রসর হয়েছি সামনে ইনশাল্লাহ, অনেক অগ্রসর হয়েছি সামনে।
হ্যাঁ, আচ্ছা, আপনার প্রতি কি ওস্তাদের একটু আলাদা মেহনত থাকে?
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, মানে অন্যদের যেরকম থাকে তার চাইতে একটু বেশি থাকে নাকি?
জি জি, যারা কম পারে তাদের প্রতি অনেক ওস্তাদদের নজরদারি থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে যে পরিমাণ লিখতেছেন তাতে কি শেষ পর্যন্ত যাবে?
অবশ্যই ইনশাল্লাহ।
আপনার এখানে থাকা খাওয়া পড়া এগুলো বিষয় নিয়ে কি মন্তব্য?
না কোনো না, খুবই ভালো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই? মানে প্রশিক্ষণ জায়গাটা মানে একটু কষ্টের জায়গা। তার মাশাআল্লাহ আমাদের এখানে সারা বাংলাদেশের অনেক জেলা থেকেই আসে। তো আমরা আজকে একটু কক্সবাজারের একজন মুআল্লিম হিতাকাঙ্ক্ষী আমাদের, দেখি তার কাছে একটু আমরা রিভিউ নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি একটু কথা জোরে বলবেন।
জি,
আপনি এখানে মূলত কি উদ্দেশ্যে আসছিলেন?
আমি এখানে আসছি যে মূলত উদ্দেশ্য হচ্ছে লেখা সুন্দর করার জন্য।
লেখা সুন্দর করার জন্য।
জি, আমি লেখাপড়া করছি পুটাখালী তমিজিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
আপনি লেখাপড়া করছেন কোন জায়গায়? ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখানে লেখা শিখতে আসছেন, মানে কি কি বিষয় শেখার জন্য আসছিলেন?
আমি তিন বিষয় শেখার জন্য আসছি, চার বিষয়।
তিন বিষয় আমাদের এখানে শেখানো হয় না।
এখানে চার বিষয়: আরবি, বাংলা, ইংরেজি, গণিত।
হ্যাঁ, আমাদের এখানে চার বিষয় হ্যাঁ, তার পাশাপাশি আবার হুফাজের একটু প্রশিক্ষণের ব্যবস্থা আছে, মানে যেটা আমাদের সবার জন্য পড়া সুন্দর সহি করার জন্য, হরফ সহি করার জন্য, মাদের বিষয়ে সিফাতের বিষয়ে একটু বোঝা শেখা অত্যন্ত জরুরি, যেটা মাধ্যমে আমরা তেলাওয়াতের সময় আমাদের অনেক ভুল থাকে, ত্রুটি থাকে, এগুলো থেকে আমরা একটু যেত বেঁচে চলতে পারি, সেজন্য হুফাজের পাশাপাশি একটু পড়ানো হয়।
ফার্স্ট ট্রেনিং আছে দুইটা।
তো আমাদের এখানে আপনি আসার পরে কতটুকু ফায়দা পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক এগিয়ে গেছি আমি, আমার জানা মতো। আমি আগে এরকম লিখতে পারতাম না কোনো।
আগে এরকম লিখতে পারতেন না?
না না,
এই যে আপনি যে সিলেটটা ধরে রাখছেন, এটা কার লেখা?
এটা আমার লেখা।
ও আপনার লেখা। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচে একটা সিলেটে লেখা আছে, এটা ওস্তাদ গুণের লেখা।
এটা
তো আপনার সব দিক দিয়ে মোটামুটি ভালোই লাগতেছে নাকি?
আলহামদুলিল্লাহ,
যদি একটু কষ্ট তারপরে ভালো না?
আলহামদুলিল্লাহ।
আমরা যখন তো আসসালামু আলাইকুম, আপনি কি লেখেন?
ল ল ল
হ্যাঁ, জোরে বলতে হবে। এখানে আমাদের যারা ফেসবুকে আমাদের পেজের যারা কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষী আছে, ওনারা আপনাকে দেখতেছে বা আপনার লেখার বিষয়ে আপনার কাছ থেকে কিছু রিভিউ নিব, সেই সমস্ত কথা আপনার কাছ থেকে একটু শুনবে। তা আপনার নাম কি?
মোহাম্মদ নাজিমুদ্দিন।
হ্যাঁ, নাজিমুদ্দিন।
মোহাম্মদ নাজিমুদ্দিন,
আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ মুক্তাগাছা থানা।
ময়মনসিংহ মুক্তাগাছা থানা। আপনি লেখাপড়া কতদূর কোথায় করছেন?
আমি হেফজ পাস করছি, মিজান জামাত পর্যন্ত পড়ছি, ময়মনসিংহ বড় মাদ্রাসা।
আপনার কি গলায় জোর নাই? তাহলে একটু জোরে বললে ভালো হয়। মানে এখানে আমাদের যতগুলো মানে হিতাকাঙ্ক্ষী আছে ফেসবুক পেজের সাথে জড়িত, ওনারা তো আপনাকে ফলো করতেছে। আপনি বর্তমান সময়ে যে আপনি লাইভ লাইভে আসছেন, আপনাকে ফলো করতেছে। হ্যাঁ, মানে আপনাকে ফলো করার পরে যদি আপনার কথাটা যদি উনি না শুনতে পারে ওনারা, তাহলে হয়তো বা একটু মনের ভিতরে একটু খারাপ লাগবে। তো আপনি এখানে কি কি বিষয়ে শেখার উদ্দেশ্যে আসছিলেন?
নুরানি এবং হুফাজ দুটোটাই।
নুরানি এবং আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে সিলেটটা ধরে আছেন, এটা কার লেখা?
হুফাজ দুটোটাই। না, আমার
আপনার লেখা। আপনি এখানে আসছেন, লিখতেছেন, কতদিন হলো আসছেন?
দশ দিন।
দশ দিন। কতটুকু পর্যন্ত আগে যেতে পারছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
অনেকটুকু আগেছেন। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আশা করা যায় শেষ পর্যন্ত থাকলে অনেকটুকু ফায়দা হাসিল করতে পারবেন নাকি? তো আমাদের এখানে আমরা শিখাইতেছি আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি এবং পাশাপাশি হুফাজেরও ব্যবস্থা রয়েছে। এবং প্রশিক্ষণ শেষে আমরা হুফাজ নুরানি দুটোটারই সনদ দিয়ে থাকি। সেই যে আমাদের মুআল্লিম গণের লেখা দেখেন। এ সকালে বসেন বসেন বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিদ, মাওলানা জাহিদুল ইসলাম।
হ্যাঁ, মৌলানা জাহিদুল ইসলাম। আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ জেলা।
ময়মনসিংহ জেলা। আচ্ছা, আপনি এখানে আসছেন, আপনি যে পরিমাণ লিখতেছেন বা যতদিন হলো আসছেন এতদিনের ভিতরে কতটুকু ফায়দা হাসিল করতে পারছেন?
আলহামদুলিল্লাহ অনেক ফায়দা হয়েছে, লেখার মধ্যে অনেক পরিবর্তন আসছে।
পরিবর্তন আসছে?
বাংলা, ইংরেজি, অঙ্ক, বাংলা, ইংরেজি, তারপর আরবি তিনটার মধ্যে পরিবর্তন আসছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনি কি এর আগে কোনো পূর্ব অভিজ্ঞতা আছে চক সিলেটে লেখার?
না, এর কোনো অভিজ্ঞতা নেই, এখানে সর্বপ্রথম।
এখানে সর্বপ্রথম। আচ্ছা আচ্ছা, তাহলে আশা করা যায় অনেকটুকু ফায়দা হাসিল হয়েছে না? মানে আপনার সিলেটে এরকম লেখা আছে, এরকম একটা লেখা দেখাতে পারবেন?
জি, অনেক লেখা আছে।
মানে আপনি আপনি যে লেখাটা লিখছেন সেই লেখাটা।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। এই যে দেখেন মাওলানা জাহিদুল ইসলাম সাহেব, উনি এই লেখাটা লিখেছে। জানি না কতটুকু সুন্দর করতে পেরেছে, তবে মাশাআল্লাহ যতটুকু সুন্দর করতে পেরেছে আমি মনে করি এতটুকু দিয়েই সুন্দর, অনেক সুন্দর হয়েছে। তো শেষ পর্যন্ত মেহনত করে চলতে পারলে এর চাইতে আরও অনেক সুন্দর হবে লেখা। আপনি যে এর আগে লিখছিলেন এর কোনো ফুটেজ বা কোনো স্ক্রিপ্ট আছে? আপনি যে এর আগে লিখছেন বর্ণ হরফ এরকম কোনো ফটো বা কোনো জিনিস আছে আপনার কাছে প্রুফ হিসাবে? এখন নাই না? আচ্ছা, যাই হোক, এটা দুঃখের বিষয়। তো আশা করি সামনে রাখবেন। হ্যাঁ, মানে এখানে আপনি যদি রাখতে পারেন তাহলে অন্যজনকে দেখাইতে বা অন্যজনকে দেখানোর পরে উৎসাহিত করতে আপনার সহযোগিতা হবে। হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ। আমরা এখন চলে যাব আর একটা মুআল্লিম বিন্দুর কাছে, দেখি কার কাছে যাওয়া যায়। চাচারে দিছিলাম তো, আমি কাউকে কারোর ইচ্ছা মতো কাউকে আমি লাইভে আনতে চাই না, তবে আমার এক মুআল্লিম খুবই কাছের, আমি ওনাকে অত্যন্ত মহব্বত করি। তো উনি বলতেছে হুজুর একটু আমি লাইভে আসতে চাই। আপনার নাম কি বলেন?
মোহাম্মদ ইব্রাহিম হোসেন,
মোহাম্মদ ইব্রাহিম হোসেন। আপনার দেশের বাড়ি?
রাজশাহী।
রাজশাহী। আপনি এখানে কি পরিমাণ লেখা শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ লেখা শিখতে পেরেছি এবং আমার অনেক উন্নতি হয়েছে লেখা।
অনেক উন্নত হয়েছে। কি কি বিষয় শিখছেন?
বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি।
বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি। আর কোনো সাইট আছে কি শেখানোর?
জি না।
নাই? হুফাজের সাইট নাই?
ও হুফাজ আছে স্যার।
হ্যাঁ, এটা
নুরানিতে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি এবং এবং হুফাজ ক্লাস
আচ্ছা আচ্ছা। এখানে আপনাকে কয়টা সনদ প্রদান করা হবে?
দুইটা।
দুইটা সনদ। কি কি সনদ দেওয়া হবে?
হুফাজের একটা, নুরানি একটা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনি যে আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি যে যেগুলো চার চারটা সাবজেক্ট আপনি শেখার জন্য আসছিলেন, তো এতদিন পর্যন্ত কয়টা সাবজেক্ট শিখতে পারছেন?
চারটা,
চারটা। পরিপূর্ণ হয়েছে কয়টা?
তিনটা পরিপূর্ণ হয়েছে।
আর কোন সাবজেক্ট বাকি আছে?
গণিত।
গণিতটা বাকি আছে না? মাশাআল্লাহ, অল্প সময়ের ভিতরে গণিতটাও শিখিয়ে দিব ইনশাআল্লাহ সবাই।